বেশি বড় হলে বা
না, জাস্ট আমাদের এলাকায়।
আমার আইডির নাম হচ্ছে বিপদ আবুল হক।
তো যাই হোক, নতুন পার আপনারা।
বেশি বড় হলে বা আরো নিত্য নতুন জিনিস থাকলে জিনিসটা মানে মজা পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার অবস্থিত আমাদের গোমস্তাপুর উপজেলার, আপনারা জানেন, শিশু স্টার পার্ক। আজকে অনেক জায়গার মানুষ ঘুরতে এসেছে এবং ছাত্ররা ঘুরতে এসেছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার ঘুরতে এসেছে। তো আমি কিছু সাক্ষাৎকার নেব আজকে পার্কটি কেমন ঘুরতে লাগছে এবং সিনসিনারি গুলো কেমন ভালো লাগছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পার্কটি কেমন ঘুরতে ভালো লাগছে?
না, জাস্ট আমাদের এলাকায় মানে আঞ্চলিক গ্রাম্য এলাকায় এত সুন্দর পার্ক, মানে আমরা প্রায় সময় পেলে এই জায়গাটাতে আসি, অনেক ভালো লাগে, খুবই সুন্দর জায়গা।
খুব সুন্দর। তো সিনসিনারি গুলো অনেক কিন্তু দেখে ভালো লাগছে এবং সাফিনা পার্কের মতো হয়নি, কিন্তু তারপরে চেষ্টা করছে আমাদের এলাকা ভিত্তিকভাবে আমাদের স্বপন ভাই। আপনারা জানেন যে এখানে স্বপন ভাই অনেক চেষ্টা করছে। এই পার্কটি ছিল রহনপুর গরুহাটি, পুরাতন গরুহাটি ওখানে। তো আজকে আমি দেখছি যে স্টার পার্কটি অনেক সুন্দর করে তৈরি করেছে, তার জন্য আজকে ঘুরতে এসেছি। তো আজকে এক ছাত্র ভাইয়ের অনেক ছাত্র ভাই এখানে ঘুরতে এসেছে এবং কন্টেন্ট ক্রিয়েটর ঘুরতে এসেছে। তো এই পার্কটি আপনার দেখা অনেক ভালো লাগছে।
জি, অনেক সুন্দর, মানে গ্রাম্য অঞ্চলে এত সুন্দর পরিবেশ।
আমি যতদূর শুনে এসেছি যে ঢাকা শহরের মানুষও ঘুরতে আসে এখানে,
হ্যাঁ, প্রায় মানে আসে, কিন্তু আপনি বললেন যে সাফিনা পার্ক, মানে সাফিনা পার্কের মতো না, কিন্তু চেষ্টা করছে অবশ্যই।
চেষ্টা করছে যে ওরকম করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই মানে ভালো কিছু তো তৈরি করে।
তো আমি আরেক ভাইয়ের কাছে চলে যাবো। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই ঘুরতে কেমন লাগছে?
এখানে ঘুরতে আপনার অনেক ভালো লাগছে। এ, এরকম নিরিবিলি জায়গা আমাদের রংপুর এলাকাতে নাই।
আপনার বাসা কোথায়?
বাসা আমার সন্তোষপুর।
সন্দেশপুর,
জি, বাঙাবাড়ি।
বাঙাবাড়ি ইউনিয়ন করে আমাদের গোমস্তাপুর উপজেলার মধ্যে পড়ছে।
জি জি।
তো আমি আরেক ছোট ভাইয়ের ছাত্র ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করবো যে এখানে এখানে নওগাঁর লোক কি দেখতে আসে এই পার্কটি?
আসসালামু আলাইকুম। অবশ্যই এখানে অনেক জায়গা থেকে লোক আসে, নওগাঁ থেকে, ভোলা থেকে এবং রাজশাহী থেকে। আমাদের এই জায়গাটা অনেক সুন্দর। তারপর রংপুরে এরকম একটা জায়গা আমরা পাবো কোনো সময় আশা করিনি, কিন্তু আমাদের এরকম একটা জায়গা দিয়েছে মালিক, অনেক সুন্দর লাগছে আমাদের। এই জায়গায় আমরা সবাইকে আমন্ত্রণ জানাই যেন এখানটা এই ভিউটা যেন সবাই উপভোগ করতে পারে, এই জায়গায় যেন আসে সবাই।
তো ছোট ভাইকে ধন্যবাদ। আমি চলে যাব একটু আমার প্রিয় ভাইয়ের কাছে। তো এখানে তিনি দেশের বাইরে থাকে। তো আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাবুল হক, আমার আইডির নাম হচ্ছে বিপদ আবুল হক।
তো আপনি তো আপনি এই যে পার্কটি ঘুরছেন, তো কেমন লাগছে ঘুরতে?
আলহামদুলিল্লাহ, ধরেন কি যে প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন এখানে।
তো আপনারা জানেন স্টার সেন্টার তিনি। তো আমরা ফেসবুকে কাজ করছি, তো অনেক জায়গাতে দেখে এসেছি যে স্টার সেন্টারকে আমরা সম্মান দিয়ে এসেছি। তো আমরা সবাই সম্মান দেবো স্টার সেন্টার। ফেসবুকে বিশ্বের মধ্যে এখন স্টার সেন্টার না থাকলে এগিয়ে চ্যালেঞ্জ পূরণ হবে না। তো আজকে আজকে আমি ঘুরতে এসেছি যে পার্কটিতে, তো হঠাৎ করে বিকে বাবুল ভাইয়ের সাথে দেখা হলো, তার জন্য একটু সাক্ষাৎকার নিচ্ছি যে আপনি
তো আমরা ধরেন প্রবাসী মানুষ, আমরা এরকম ভাবে সচরাচর ঘুরতে পাই না, যেহেতু কাজের মধ্যে সবসময় ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু এখানে এসে মনে হচ্ছে অনেক ভালো লাগছে। আহ, গ্রাম্য এলাকায় এরকম একটা সুন্দর পরিবেশ, উম, নিরিবিলি পরিবেশ, উম, অনেক ভালো লাগলো।
আর আমাদের আমাদের গর্বের বিষয় যে আমাদের গোমস্তাপুর উপজেলার মধ্যে এই পার্কটি একটি পার্ক মাত্র।
এবং জি জি
তো এই পার্কটি আমরা মনে করছি যে আমরা অনেক ভালোবাসা দিয়ে এবং ভিডিও জারি দেখি, ভিডিও যদি স্টার পার্কের করে তো আমরা লাইক কমেন্ট শেয়ার করি অবশ্যই পাশে থাকলে যেন আমাদের এলাকা পার্কটি অনেক সুন্দর হয়।
জি জি অবশ্যই আমার যেগুলো ফ্রেন্ড আছে আমাদের।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালোই, তবে পার্কের ভিতরে সেরকম চোখ আন্দাজ করে কোনো জিনিস নাই ভাই। এখানে কিছু হালকা পাতলা কিছু ফুল রাখছে, তাছাড়া কোনো কিছু নাই। তবে আশা করা যায় ভবিষ্যতে উন্নতি হলে ভালো হবে।
তো যাই হোক, নতুন পার্ক আপনারা জানেন যে আমাদের গোমস্তাপুর উপজেলার মধ্যে এই পার্কটি নতুন তৈরি করেছে। তো চেষ্টা করছি যে অনেক কিছু করবে এখানে। আমরা মালিকের সাথেও কথা বলেছি। তো এখানে আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ভাই নেমাতপুর। জি, নেমাতপুর থানা আমার বাসা।
ঘুরতে এসেছেন।
জি,
তো আপনারা কতজন এসেছেন?
আমরা প্রায় বিশ জন এসেছি।
বিশ জন।
জি জি
সকালে এসেছেন? সকালে দিন দিন এখানে আছেন?
জি, পার্কের মালিকজন আমাদেরকে টাকা পয়সা দিল যে তোমরা রান্না বান্না করে খাও, আমরা ওভাবেই আছি অনেকক্ষণ ধরে।
পিকনিক এসেছেন।
জি, ওনারা হেল্প করলো আমাদের যে আপনারাই খান, সমস্যা নাই, আমাদের পকেট থেকে কোনো টাকা খরচ হবে না, বলে পার্কটা আপনারা একটু প্রচার করে দেন, এই উপলক্ষে আমরা এসেছি।
তো আপনার নামটা কি?
মোহাম্মদ মারুফ হোসেন।
মারুফ হোসেন।
জি।
তো আজকে চলে এসেছি এক আপুর কাছে। তো স্টার পার্কে এই পার্কটি অনেক সুন্দর এবং দেখার মতো জায়গা। তো কেমন ঘুরতে লাগছে আপু?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, ঘুরতে এসে অনেক ভালো লাগছে, মনোরম মনোরম যে পরিবেশ একদম।
আপনার বাসা কোথায়?
রহনপুর।
রহনপুর। তো রহনপুর থেকে এখানে ঘুরতে এসেছেন, প্রতি বছরই আসছেন নতুন পার্ক যেহেতু।
জি। হ্যাঁ।
তো এই পার্কটিতে এখন বর্তমানে কি হলে ভালো হয় যে নতুন কিছু খেলনা আছে ছোট শিশুদের,
শরীর- হ্যাঁ, ও মানে আরো উন্নত হলে বেশি ভালো হয়।
তো শিশুদের খেলনার ব্যবস্থা করলে ভালো হয়। এখানে একটা রেল রেল যদি থাকে, তো রেল তো আছে, এর থেকে এর থেকে বড় যদি হয় তাহলে ভালো হবে।
হ্যাঁ, আছে, ওগুলো চালু নাই। হ্যাঁ। হ্যাঁ, আরো বেশি বড় হলে বা আরো নিত্য নতুন জিনিস থাকলে জিনিসটা আরো মানে ভালো লাগবে, আর ঘুরে ভালো মানে মজা পাওয়া যাবে।
তো আপুর কথা শুনলেন তো অবশ্যই।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।